আমাদের কাছে মাটির তৈরি সব ধরনের জিনিসই পাওয়া যায়। মাটির তৈরি যে কোনো ফুলদানি, কলমদানি, তারপরে প্লেট, কাপ পিস, যত ধরনের মাটির জিনিস সবকিছুই মাটির জিনিস আমাদের এখানে পাওয়া যায়। এই যে ফুলদানি, এই ফুলদানি একশো বিশ টাকা করে, একদম ফুলদানি। এটা হচ্ছে ফুলদানি, ছোট বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে, বিভিন্ন রকমের, বিভিন্ন ছোট বড় থেকে সকল ধরনের মানে সাইজের পাওয়া যায় এগুলোর, ঠিক আছে, ফুলদানি। তারপরে চলে আসি কলমদানিতে। এই যে কলমদানি মাত্র পঞ্চাশ টাকা দাম, এটা কলমদানি পঞ্চাশ টাকা দাম, এই যে কলমদানি। তারপরে এই যে মগ, মগ মাত্র আশি টাকা করে,
এটা কি পার পিস আশি টাকা?
পার পিস আশি টাকা, একটা এক একটা করে আশি টাকা। তারপর যদি কেউ ছয়টায় সেট নেয়, ওইটা একটু আবার একটু ডিসকাউন্ট আছে, ওইরকম ব্যাপার আছে ডিসকাউন্ট। মাটির তৈরি বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের প্লেট আছে আমার কাছে, এই যে বিভিন্ন রকম, বিভিন্ন ছোট থেকে বড় সাইজ বিভিন্ন ধরনের ডিজাইন করা বিভিন্ন রকমের প্লেট পাওয়া যায় আমার কাছে।
এগুলো কত করে প্লেট?
এইটা হচ্ছে একশো বিশ টাকা, এটা হচ্ছে দেড়শো টাকা।
আর ওইটা, এগুলো কি ডিজাইনের উপর দাম?
হ্যাঁ, ডিজাইনের উপরে, একটু কারুকার্যের উপরে তত, হ্যাঁ এটা তো সময় লাগে করতে এগুলা, যার কারণে একটু দাম বেশি একটু।
যত কারুকার্য থাকবে, মানে যত ডিজাইন তত দাম। আর
এই তারপরে এই একটা আছে, এটা, হ্যাঁ এটাও একটা প্লেট, একটা আছে, এটার দাম দেড়শো টাকা।
এটাও কি প্লেট? এটার দাম দেড়শো টাকা পিস।
হ্যাঁ পিস, এক প্রতি পিস,
কেউ যদি ছয়টা বা দশটা নিতে চায় সেই
তার জন্য তো একটু ছাড় তো আছে অবশ্যই। একটা আছে যে এটাকে বলে শানকি, এটাকে বলে শানকি। এইটাও মানে যারা একটু ভাত পাশে না পড়ে, যার কারণে উঁচু প্লেটে খায়, তাদের জন্য এইটা। এটার দাম দেড়শো টাকা করে। এটা
মূলত তো সব পিস হিসেবেই বিক্রি হয়,
হ্যাঁ পিস হিসাবে সেটে নিলে একটু সবার জন্য একটু ছাড় আছে, বাসায় চলে আসলে আমাদের ঠিকানায় তাহলে একটু ডিসকাউন্ট আছে এটার জন্য। এই যে মাটির তৈরি জগ, এই একদম পানি ফ্রিজের মতো ঠান্ডা থাকে এটা, না ফ্রিজ দরকার হবে না, একদম পানি মনে করেন ঠান্ডা থাকবে অল টাইম, এটা ফ্রিজের মতো।
ফ্রিজ দরকার হবে না। এগুলো কত করে বিক্রি করেন?
এটা তিনশো টাকা করে পার পিস।
তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ জগের শত, এই যে জগের ঢাকনা পার পিস।
ঢাকনাও আছে।
হ্যাঁ এই যে মাটির পাতিল, মাংস রান্না করে এটা জাস্ট মানুষের সামনে পরিবেশন করা যায় এটা। হ্যাঁ ছোট, এটা বড়, এইটা হচ্ছে মাঝারি, এর থেকে একটা ছোট আছে, এর থেকে একটা বড় আছে। এটা বাস, এটার দাম দুইশো টাকা।
এটার দাম কত? দুশো টাকা। এটা কি ঢাকনা সহ না?
হ্যাঁ ঢাকনা সহ, ঢাকনা সহ এটার দাম দুইশো টাকা।
আচ্ছা, এটা মাঝারি সাইজ নাকি? এর চেয়ে বড় সাইজ?
এটা মাঝারি, হ্যাঁ এটা বড় সাইজ, হ্যাঁ এটা বড়, হ্যাঁ এটা মাঝারি, এটা মাঝারি সাইজ, এটা বড়, বড় সাইজের দাম দুইশো পঞ্চাশ টাকা।
এটা বড় সাইজ আর এটা হচ্ছে ছোট সাইজ, তাই তো? এটা মাঝারি। আচ্ছা, বড় সাইজের দাম কত?
তারপরে হচ্ছে বাটি, হ্যাঁ এটা বাটি ডিজাইন করা সুন্দর, একদম চারকোনা বাটি।
এই যে বাটি নাকি? আচ্ছা, এই বাটিগুলো পিস কত করে?
বাটিগুলো পিস সত্তর টাকা করে।
সত্তর টাকা। এগুলো তো সেট বিক্রি হয়।
হ্যাঁ এগুলো সেট হিসেবে বিক্রি করে, যে যেরকম নেয়, খুচরা, তারপর সেট যে যেভাবে নেয় এগুলো। চার কাপ পিস, এটা সেট হিসেবে কেউ নিতে পারে, খুচরা পাইকারি নিতে পারে, কাপের সাথে পিস ফ্রি, মানে কাপ পিস একসাথে একশো।
কাপের সেট কত করে?
এটা এটা হচ্ছে যে একশো টাকা করে কাপ পিস কি সাইজের। তারপর ডিজাইন আছে, ডিজাইনের আলাদা, মানে বিভিন্ন ডিজাইনের আছে।
এক এক ডিজাইনে এক এক
হ্যাঁ এক এক ডিজাইনের এক দাম, দাম এক ডিজাইন ভিন্ন, ডিজাইন ভিন্ন।
ডিজাইন মিল।
এই
তো বিভিন্ন ধরনের ডিজাইন থাকে আপনার কাছে, চাইলে বিভিন্ন ধরনের
হ্যাঁ, বিভিন্ন ধরনের, অনেক ধরনের, যে কোনো ডিজাইনের নিতে পারে, সেট সেটও নিতে পারে, খুচরাও নিতে পারে। এই একটা জিনিস আছে,
এটা এটার নাম কি?
এটা নাম হচ্ছে কাঁটা কাঁটা চামচ প্লেট। এটা এই যে, হ্যাঁ, এটা সালাদ পরিবেশন, ফল তাও পরিবেশন করা যায়। এটা এটা একশো টাকা করে।
আচ্ছা, এগুলো কত করে পিস? একশো টাকা।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে কাউখালী উত্তর বাজার, পালবাড়ি, জেলা হচ্ছে পিরোজপুর। আর এটা যদি অনলাইন নিতে চায় তার জন্য আমার জন্য একটা পেজ আছে, আচ্ছা মা মৃৎশিল্প, মা মৃৎশিল্প আমার একটা পেজ আছে, এটা কাউখালী পিরোজপুর। এই নাম্বারে যোগাযোগ, আমার আমার সাথে যোগাযোগ করলে বা আমার বাসায় এসে বা আমার পেজে যোগাযোগ করলে হোম ডেলিভারি দেওয়া, হোম ডেলিভারি দেওয়া হয় এটা।
এটা কি বাংলাদেশের সব জায়গায়?
হ্যাঁ, বাংলাদেশ সব জায়গায় অ্যাভেলেবেল এটা। যে কোনো পণ্য, মাটির যে কোনো পণ্য লাগলে আমার সাথে যোগাযোগ করলে এটা বাসায় বসে পাই যাবে এটা।